শুভ সকাল বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Ronger Duniya vlog thirty এইটে তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। ঘড়িতে বাজে এখন সাড়ে দশটা। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। এই দেখো আজকে শনিবার, আজকে আমি কি রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি একটুখানি মুগ ডাল নিয়ে নিলাম ভাজার জন্য। কড়াইটা একটু কালি কালি আছে, তোমরা বন্ধুরা কিছু মনে করো না, সবাই একটু মানিয়ে গুছিয়ে নিও। ডালটাকে আমি ভেজে নিচ্ছি। দেখো ডালটাকে, মুগ ডালটাকে ভেজে নিলে পরে ভালো, বেশ গন্ধটা বেশ ভালো হয়। অনেকে কাঁচা খায়, কাঁচাটা কিন্তু আমাদের কাছে ভালো লাগে, আমরা কাঁচা খাই না। তারপরে দেখো পাঁচমিশালি একটা সবজি, লাবড়ার মতো একটা সবজি রান্না করব। আলু ভাজা করব, উচ্ছে দিয়ে কুমড়ো ভাজা করব, আর ডাল করব, পটল ভাজা করব। এইগুলো হলো আইটেম। আর ওদিকে আমি ডালটা ভাজছিলাম, ডালটা দেখো মোটামুটি ভাজা আমার হয়ে গেছে। এবার ডাল ভাজাটা আমি এই গামলাটার মধ্যে, বাটিটার মধ্যে নামিয়ে নিলাম। দেখো বাটিটার মধ্যে নামিয়ে নিয়েছি। এখন আমি কি করছি দেখো, এখন এই দেখো এগুলো এগুলো যা যা রান্না তখন দেখাচ্ছিলাম, আর ফট করে আমার ওইদিকে আমার ভাজাটা হয়ে গেছে বলে ভাজাটা আমি ডালটা আর কি নামিয়ে নিয়েছি। তারপরে আমি আবার একটুখানি আলু পটলের মধ্যে আমি একটুখানি নুন হলুদ মেখে নিচ্ছি, পটলটা ভাজা করব বলে। দেখো ভালো করে নুন হলুদ মেখে নিচ্ছি। ভালো করে নুন হলুদটা না মাখলে না মানে নুন কোনো জায়গায় যায় যাবে, কোনো জায়গায় যাবে না, সেজন্য আমি ভালো করে মেখে নিলাম। দেখো আমার মাখা কমপ্লিট হয়ে গেছে। আর ওই দিকে আবার আমি কি করেছিলাম, কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা আমার তেতেও গেছে। আর এইদিকে আমি আবার পটলটা দিয়ে দিলাম। অন্যান্য সময় একটু সাজিয়ে সাজিয়ে দিই, একটা একটা করে ছাড়ি, ছাড়লে পরে মানে পটলটা বেশ সুন্দর একবারই দিয়ে দিলাম তাড়াতাড়ির জন্য, তাড়াতাড়ি হয়ে গেল। একবারে আমি খুন্তিটা দিয়ে ভালো করে মানে ছড়িয়ে ছড়িয়ে মানে একটা একটা করে করে দিচ্ছি, এবার ঢাকা দিলে সিদ্ধ হয়ে যাবে। দেখো আমার পটলটা সাজানো হয়ে গেছে, পটলটা সাজিয়ে দিলাম। ওইদিকে পটলটা ঢাকা দিয়ে দিচ্ছি, আর ওদিকে ডালটা বসিয়ে দিয়েছিলাম, ডালটা ধুয়ে ডালটা বসিয়ে দিয়েছিলাম। মুগ ডালটা আবার আমরা ভেজে ধুয়ে নিই। এই দেখো ডালটা দেখো, এবার আমি জলটা আমার ফুটে গিয়েছিলো, জলটা আমি কেটে নিয়েছি। আর ওইদিকে দেখো পটল ভাজাটা আমার মোটামুটি অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। আমি এটাকে আবার উল্টে দেব, মানে এই পিঠ হয়ে গেছে, ওই পিঠ উল্টে দেবো। দেখো বাবা ভালোই ভাজা ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, মানে কড়া ভাজা হয়ে গেছে পটলটা আর কি মনে হচ্ছে। আমি পটলগুলো আবার উল্টে নিচ্ছি। শনিবার মানে আমরা নিরামিষ খাই তো শনিবার করে, সেই কারণে আমাদের নিরামিষ আইটেম হচ্ছে আজকে, সেই কারণে এইগুলো হচ্ছে আর কি। আজকে মাছ মাংস কিছুই খাবো না, নিরামিষ হবে আর কি।
ওইদিকে আমি ডালের জলটা কেটে নিয়েছিলাম, একটু নুন দিয়ে দিচ্ছি, নুন হলুদ দুটোই আমি দিয়ে দিচ্ছি হাঁড়িটার মধ্যে। ডালটা এবার আস্তে আস্তে সিদ্ধ হবে। অনেকে কী হয় যখন ফোড়ন দেয় তখনও হলুদটা দেয়, সেটা আমি দিই প্রেশার কুকারে যখন আমি সিদ্ধ করি তখনই। আর পটলটা ভাজার পর একটু দেখো কড়াইটা কেমন একটা হয়ে গেছে পোড়া পোড়া, কড়াইটার মধ্যে আর আমি করিনি, মানে কড়াইটাকে আর ধুইনি ওটার মধ্যে, কারণ একটু তেল তেলই তো ছিল না, আর তেল ছিল দেখে ওটার মধ্যে আর আমি করবো আর কি, এটা লাবড়া তরকারিটা বসাবো। এদিকে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, আর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে এইবার দেখো আদা বাটা, জিরা বাটা, টমেটো টমেটো পেস্ট একসাথে দিয়ে দিলাম। আমি মশলাটাকে দুই দিকে কষিয়ে নিচ্ছি। এদিকে হলো লাবড়াটা করবো, সে একটুখানি আদা বাটা জিরা বাটা দিয়ে দিয়েছি। আর দেখো ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, সেই ডালটা আমার মশলা কষানো হয়ে গেছে, আমি ডালটা দিয়ে দিলাম। দেখো মুগ ডালের মধ্যে না একটুখানি আদা বাটা জিরা বাটা দিলাম না বেশ ভালো লাগে, এটা দিয়ে দিলাম। দিয়ে আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি ফোড়নও দিয়ে দিলাম। এদিকে ডালটা ডালটাকে দিয়ে আমি নেড়ে নিচ্ছি। দেখো মানে অতটা পাতলা না, একটু মোটামুটি একটু ঘন ঘন হলেই ভালো, অত পাতলা মুগ ডাল ভালো লাগে না। আর এইদিকে আমার ওই যেই করছিলাম এই লাবড়াটা করবো বলে বললাম না, আদা বাটা জিরা বাটা এগুলো দিয়ে দিয়েছিলাম। দিয়ে এই দেখো লাবড়াটা মানে পাঁচ মেশালি, কিন্তু মনে হচ্ছে এটার মধ্যে হবে না, পরে ডালটা নামিয়ে ওই দিকে নিয়ে যেতে হবে, কারণ তাও একটুখানি দিয়ে দিলাম, দিয়ে দিয়েছিলাম, দিয়ে ঢাকাও দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি ওই কড়াই থেকে তারপর ওইদিকে আমি আবার জল দেবো বলে জলটা ওই কড়াইতে ফুটিয়ে নিচ্ছি। আমি যেহেতু কাঁচা জল দিই না, আমি কখনো তরকারিতে মাছে মাংস যেটাতেই হোক না কেন আমি কাঁচা জল ইউজ করি না, আমি যখনই জলটা দেই না কেন আমি জলটা ফুটিয়ে দিই। পরে আমি বড় কড়াইতে নিয়ে নিয়েছিলাম, বড় কড়াইতে সিদ্ধ করে নিয়েছিলাম, পুরো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এ দেখো আমার লাবড়া তরকারিটাও হয়ে গেছে, উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর ওদিকে পটল ভাজাও হয়ে গেছিলো, ডালও হয়ে গেছিলো, পুরোপুরি রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। রান্নাটা তাড়াতাড়ি সেরে টেরে আমি স্নান টান করে টোরে আমি আমার ঘরে চলে এসেছি। এসে কারণ আমার অনেক কাজ বাকি রয়েছে, কোনটা ছেড়ে কোনটা করব, কারণ এখনও খাওয়া দাওয়া দেরি আছে, আমাদের তো প্রতিদিনই খাওয়া দাওয়াটা অনেকটাই দেরি হয়ে যায়। আর দেখো সুতো নিয়ে নিয়েছি, সুতোগুলো আমি করছিলাম, আমার যে কত জিনিসপত্র আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো আমি ববিন কেসগুলো নিয়ে নিয়েছি, ববিন এইখানে ববিনেতে সুতো ভরে নেবো। আমি কি সুতো ভরে ভরে না, আমি তো কালারিং সুতোগুলো আর পিকো করতে গেলে এক এই এক সাইডে হলে একরকম সুতো আর অন্য সাইডে মানে দুরকম দু কালারের লাগে, সেই জন্য সুতোগুলো আমাকে আমি যখনই সুতো না থাকে আমি সুতোগুলো ভরে নিই। আর দেখো আমার দেখো সুতোর বক্সগুলো পাঁচখানা সুতোর বক্স, আর এখানে কত সুতো, আরও সুতো আর ওখানে উপরে রয়েছে, কিন্তু সেগুলো আর বার করা হয়নি। এই দেখো আমার সুতোগুলো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কত সুতো, কত সুতো, প্রচুর সুতোর কালেকশন আছে আমার কাছে। দেখো আমি তোমাদের সাথে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এখানে সমস্ত কালার আছে। আগে আগে কি হতো আমার, যখন সুতো থাকতো না আমাকে খালি বারবার করে কালারের সুতো এটা কালকে সেইটা, মানে যত শাড়ি আমি শাড়িতে যেহেতু ফলস পিকো করি আমার তো সুতো লাগে, সে কারণে আমাকে খালি বারবার করে ছুটতে হতো। তখন আমি ভাবলাম ওইভাবে ছুটলে তো আর আমার হবে না, এবার আমার তো কাজের ক্ষতি হচ্ছে না। তখন আমি ভাবলাম আমি তো বড় বাজার যাই, যখনই বড় বাজার যাই তখনই একটা করে সুতোর প্যাকেট নিয়ে আসি, বেশ আমার আমি আমার যেন কম না পড়ে, আমার কখনই কম পড়ে না, বরঞ্চ লোক আমার কাছ থেকে আবার নিয়েও যায়। এই দেখো আমার কত সুতো কত সুতো, এগুলো সব পুজোর পুজোর কাজ করবো তাই। আর দেখো কতগুলো শাড়িও নিয়ে নিয়েছি, শাড়িগুলো আমি প্লেন করে কেটে নেব, কেটে পিকু করে নেবো। এদিকে পিকু মেশিন, ওদিকে অল্টার করব, এদিকে পিকু করব, কোনটা ছেড়ে কোনটা করব। আমার চুলগুলো ভেজা ভেজা বলে আমি চুলটাকে আবার ছেড়েও দিয়েছিলাম, চুলটা একটু শোকা। আর এই দেখো সুতোর বক্সগুলোকে আমি লাইন লাইন করে আবার করে নিচ্ছি আর কি, সব বন্ধ করে দিচ্ছি। মুখগুলো খুলেছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য, তোমাদেরকে দেখানো হয়ে গেছে। এবার আমি বক্সগুলো আবার বন্ধ, এগুলো কি কাগজের প্যাকেট, এগুলো আমি সব নিয়ে নিলাম। আমার এই সুতোটা আমার এখানে থাকে না, অন্য জায়গায় থাকে। আর এই বক্সটার মধ্যে আমার থাকে হলো সমস্ত যে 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 কাজগুলো আমি করি। ওই দেখো আমি একটা একটা করে সুতো নিয়ে নিচ্ছি, যে কটা কালার আমার বাকি ছিল। আমি প্রত্যেক সময় যখন সুতো আমার শেষ হয়ে যায় তখন আমি ববিনে সুতোটা ভরে রাখি, রাখলে কি হয় আমার সুবিধা হয় কাজ করতে। এবারে আমি একটা সুতো আমার একটা তুতে কালার লাগবে, আবার আমি সুতোটাকে ভরবো, তখন আমাকে কাজ করতে হবে। এই দেখো আমার যে কটা কালার আমি নিয়ে নিয়েছি। দেখো যাই হোক নিয়ে এবার আমি কাজ করতে শুরু করে দেবো। দেখো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না, যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তারপর দেখো আমি পিকুতে বসেও পড়েছি, পিকু করতে শুরুও করে দিয়েছি। দেখো মানুষে কি হয় একদম পুজোর মুখে দিতে থাকবে, আগে আগে দিলে পরে কি হয় আগে আগে টুকটুক করে কাজগুলো করে নেওয়া যায়। আমার বাইরের পিকুও তো আসে, শুধু তার আমার এগুলো যেগুলো আমি নিজে করি ফলস পিকু সেগুলো আমার নিজেরগুলো আছে আলাদা, তারপরে বাইরে থেকে আসে, বাইরে অনেকে দেয়। এই দেখো ঘর ঘরের অবস্থা ছড়ানো ছিটানো, এই শাড়িগুলো সব, আর যেহেতু মানে এগুলো সব লাইট কালারের শাড়ি, এগুলো সব পিকু হচ্ছে। এই শাড়িগুলো আমাকে সাবধানে করতে হয়, লোকের শাড়ি যেন নোংরা না ঘরে। এই টুলটার মধ্যে বসে আমি কাজ করি, এখানেও কাজ করি। যখন পিকুতে কাজ পিকু করি তখন এখানটা নিয়ে নিই টুলটা, আবার যখন ওদিকে অল্টার করি সেখানেও নিয়ে নিই। এই দেখো শাড়িগুলো আমার প্রত্যেকটা শাড়ি পিকু করা হয়ে গেছে। শাড়িগুলো আমি ভাঁজ করে নিচ্ছি এক এক করে, কারণ এখন খাওয়া দাওয়া কিছু হয়নি, তারপরে খাওয়া দাওয়া করবো, কারণ খিদে পেয়ে গেছে। আজকের ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে টাটা। তোমরা বেশি বেশি করে শেয়ার করবে, তোমরা সবাই খুব ভালো ভালো কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে, খুবই ভালো লাগে বন্ধুরা। আবার দেখা হবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য টাটা।
আজ আলোকিত মন উৎসবের অঙ্গনে, আজ সবার আমন্ত্রণ।